আমাদের যে সমাজ, সেই সমাজে হচ্ছে যে একজনের আগে বি- মানে বড় বোনদের যদি আগে বিয়ে হ- মানে ছোট বোনের যদি আগে বিয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বড় বোনের অনেক সমস্যা হয়। তাহলে যে মানুষ অনেকে কটু কথা বলে না যে ছোট বোনের বই বিয়ে হয়ে গেছে তাহলে নিশ্চয়ই বড় বোনের কোনো ঝামেলা আছে, এই জন্য হচ্ছে বড় বোনের বিয়ে হচ্ছে না। তো আমি চাইছি যে আমার আমরা দুই বোনের একসাথে বিয়ে হোক, এমন একটা মানুষই মানে আসুক, একই ফ্যামিলি থাকে না দুই ভাই যে দুই বোনকে একসাথে বিয়ে করবো, বা তেমন না হোক অন্য কেউ হোক যে একসাথে মানে আমাদের দুজনে বিয়ে হোক, এরকম একটা মানুষই চাচ্ছি আর কি আমরা লাইফে। আছে, বাবা মারা গিয়েছেন।
আচ্ছা, বাবা মারা গিয়েছেন। কতদিন আগে বাবা মারা গেল?
বাবা মারা গিয়েছেন এই তো তিন বছর হলো।
তিন বছর হলো মারা গিয়েছেন।
জি।
তো এই যে তিন বছর ধরে আপনারা কিভাবে আপনাদের সংসারটা চলে, পরিবারটা চালাচ্ছেন?
আম- আমি হচ্ছে জব করতেছি, পার্ট টাইম পড়াশোনা করতেছি। আর ছোট বোনও জব করতেছে, পড়াশোনা করতেছে, টিউশনি করছি, এভাবেই আর কি চলছে।
মানে টিউশনি করে সংসার চালাচ্ছেন।
জি।
জব কি সরকারি জব না?
না না, সরকারি না, একদমই মানে কি বলে পার্ট টাইম জব আর কি।
মানে part time? আচ্ছা আচ্ছা। তে মানে থাকেন কোথায় এখন?
আমি থাকছি হচ্ছে আপনার মগবাজার।
মগবাজারে। ঢাকা শহরে থাকেন, বাসা ভাড়া, খাওয়া দাওয়া অনেক কিছুই, এ সব কিছু কি আপনাদের এই আয় রোজগার দিয়ে চলে?
হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে। ওইভাবে তো আর বলা যায় যে কি বলে প্রতিদিন তো আর মাংস কোরমা খাচ্ছি না, ডাল ভাত খেয়ে আর কি কোনো রকম জীবনযাপন করছি।
তো এই যে ডাল ভাত খেয়ে জীবনযাপন করছেন, বর্তমান যে বাজারের জিনিসপত্রের যে দাম, এই সব কিছু মিলে এখন কেমন আছেন তাহলে?
সব উম, সবকিছুর দাম ঠিক আছে ঊর্ধ্বগতি, বাট তারপরে এই উম, ভিতরেই আর কি কোনো রকম বেঁচে বেঁচে আছি আর কি। যখন মাসে একবার মাংস খেতাম, এখন বছরে একবার খাবো আর কি, এইভাবেই চলছে।
মানে এইভাবেই দিনটা পার করছে।
জি জি।
আচ্ছা, পার্ট টাইম চাকরি, এটা তো ক- নিশ্চয়তা নেই, এই আছে এই নেই।
হুম।
যখন পার্ট টাইম চাকরিটা চলে যায় তখন কি করেন, কিভাবে তখন সংসারটা চলে?
আসলে আমার আমি জব করছি অনেকদিন হলো, এখন পর্যন্ত আসলে জব যায়নি বলতে গেলে। আর হচ্ছে পার্ট টাইম জব টিউশনি করতেছি, পার্ট টাইম একটা জব গেলে বলতে গেলে যে রিজিকের মালিক আল্লাহ, একটা না হলে আরেকটা হবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এত কষ্ট করে লড়াই সংগ্রাম করে সংসার চালাচ্ছেন দুই বোন, তো বিয়ে শাদী কি হয়েছে কিনা?
না, আমার এখনো বিয়ে শাদী হয়নি।
তো
তবে মনের মতো লাভ মানে লাইফ পার্টনার খুঁজছি আর কি, যদি কাউকে পাই তাহলে ইচ্ছা আছে আর কি বিয়ে করবো।
লেখাপড়া কোন পর্যন্ত পড়ে করেছেন?
ডিগ্রিতে পড়াশোনা করছি।
এখনো কি কন্টিনিউ চালাচ্ছেন?
জি, চলছে।
তো এই যে স্কুল, কলেজ, university, এখনো কি আপনার জীবনে লাইফ পার্টনার কেউ এসে বলেনি I love you?
<clears throat> হ্যাঁ, এরকমটা বলেছে, অনেকেই বলেছে। বাট আমি আসলে ওইভাবে ইয়া করিনি। কারণ আমার লাইফের যুদ্ধটা শুরু হয়ে গিয়েছে হচ্ছে যখন ক্লা মানে এসএসসি পরীক্ষা দেই, তখন থেকেই মানে যখন প্রেম করব তখন থেকেই সংগ্রাম শুরু হয়েছে লাইফে। তো ওইভাবে আসলে কাউকে পছন্দ করলেও বলা হয়নি বা বলা হলেও প্রেম করা হয়নি। এই আর কি।
মানে পছন্দ হয়েছে কিন্তু আপনি বলতে পারেননি, না আপনাকে পছন্দ করেছে সে বলতে পারেনি?
না, আমাকে পছন্দ করেছে, আমাকে বলছে, বাট আমি বলতে পারিনি।
কেন বলতে পারলেন না? সেই সাহসটা ছিল না?
সাহস ছিল, সবকিছুই ছিল, বাট বলার মতো পরিস্থিতি ছিল না।
সেটা কি মানে আপনারা দরিদ্র সেই জন্য?
না, আমার কাঁধে ছিল দায়িত্ব, সংগ্রাম, যুদ্ধ যাই বলেন, সবকিছু ফ্যামিলিকে মানে সাথে করে যুদ্ধ করতে হয়, ফ্যামিলির কথা ভাবতে হয় সবার আগে, তারপর হচ্ছে নিজের কথা। তাই আসলে আর কি হয়ে ওঠে না এইভাবে।
মানে ফ্যামিলির কথা চিন্তা করে আপনি এখনো আজ সিঙ্গেল আছেন।
জি, জি।
তো সেই সিঙ্গেলের তকমাটা যদি ভেঙে দেয় এই আমাদের ভিডিও দেখে, এই ভিডিও অনেক মানুষই দেখবে, অনেকের কাছেই যাবে, সেখান থেকে যদি আপনার প্রেমে কেউ দেওয়ানা হয় তখন কি আপনি সাড়া দিবেন কিনা?
আ আমার আসলে আমাকে পছন্দ করতে হলেও আমার কিছু শর্ত থাকবে তার বিরুদ্ধে, মানে তার কাছে। সেটা হচ্ছে যে আমার যে ফ্যামিলি, আমাকে আমাকেও দেখতে হয়, প্লাস হচ্ছে আমার মা-বাবাকে তার মানে বাবা-মা হিসেবে দায়িত্ব পালন করতে হবে, এরকম কিছু আছে। যেমন আমি এখন বিয়ে করলে আমি নিজে সেটেল করতে পারবো না। কারণ আমার বোন, আমার মা, তাকে দেখতে হবে। তাকে দেখার জন্য যদি কেউ আমার পাশে আসে যে আমাকে উদ্দেশ্য করে তাকে তাদেরকে মানে মানে কি বলে নিজের বাবা-মা হিসেবে রাখে, সেভাবে যদি কেউ আসে আমার জীবনের গল্প শুনে, তাহলে সে আসতে পারবে, সমস্যা নেই।
আসলে যখন আপনাকে একজন মানুষ বিয়ে করবে, আপনার যেহেতু বড় ভাই নেই, পরিবারে আর কেউ নেই, তখন তো সে বড় ছেলে হয়ে অথবা বড় ভাই হয়ে আপনার পাশে এসে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, তা তো অবশ্যই আসবেই। বাট
তো এই যে অনেক ছেলে চায় কিংবা যে আমাকে এত টাকা দিতে হবে, এরকম কিছু যদি কখনো চেয়ে বসে?
হ্যাঁ, আসলে কি বলবো? আমি যৌতুক দেওয়ার মতো আমার কোনো মানে ক্যাপাসিটিই নাই বলতে গেলে। আমার আমি আসলে ওইভাবে হলে কখনোই পারবো না।
আচ্ছা, আপনার তো বেশ ভালোই এখন বয়স হয়েছে, তা আপনার মা কি আপনাকে বিয়ে দেওয়ার জন্য পরিবার থেকে কখনো চাপ দিয়েছে কিনা, কিংবা আপনার বাড়িতে কখনো ছেলেরা আসছে কিনা আপনাকে দেখতে?
হ্যাঁ, আমার পরিবার থেকে আমার মা যেহেতু বয়স হয়েছে, সে চান যে আমি বিয়ে করি, সংসার করি। বাট আসলে আমি আমি চিন্তা করলেও মার কথা শুনলেও আমি আসলে সেটা পারবো না এখন। কারণ আমার ছোট একটা বোন আছে, তার কথা ভাবতে হবে। মা যেহেতু বয়স হয়ে গেছে, আমি একমাত্র গার্ডিয়ান তাকে দেখার জন্য, আমার মাকে দেখার জন্য। আমি চিন্তা করছি যে আমার লাইফে যদি কেউ আসে, আমি নিজে সেটেল হওয়া প্লাস হচ্ছে আমার ছোট বোনটাকে সেটেল করার জন্য। আমি আগে সেটেল হয়ে গেলে তার মানে তার জন্য খুব কষ্টদায়ক হয়ে যাবে। এই জন্য আমি চাচ্ছি যে আগে আমি নিজে সেটেল হওয়ার মাঝেও আমার ফ্যামিলিকে সে ধরে রাখবে এরকম একজন যদি পাই, ওকে ফাইন, তাহলে আমি মানে ইয়ে করবো, বিয়ে করবো। আর নাহলে আমার বোনটাকে সেটেল করে দেওয়ার পরে আর কি চিন্তা ভাবনা।
না আপনার আগে আপনার বোনকে বিয়ে দিবেন?
ওই যে বললাম যে আগে যদি আমার লাইফে কেউ থাকে ওকে ফাইন থাকবে, কিন্তু আমার ফ্যামিলিকে যদি আগলায় রাখে সেক্ষেত্রে আমি আগে বিয়ে করবো। আর যদি না হয় সেক্ষেত্রে আমি আগে আমার বোনকে দিব, তারপর হচ্ছে আমার জন্য চিন্তা করব।
আপনার বোন কিসে পড়ে?
আমার বোন পড়াশোনা করছে হচ্ছে আপনার ডিগ্রিতেই পড়ছে। ও ও আর আমি খুব মানে বেশি দূর ছোট বড় না, এরকম এক দুই বছরের আর কি ছোট বড়।
তাহলে তো আপনার বোনেরও বিয়ের পারফেক্ট একটা সময়।
হ্যাঁ, ওরও প্রায় চলে আসছে, বিয়ের বয়স হয়ে গেছে। তো মানে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই আছে আর কি।
তাহলে এই ভিডিওর মাধ্যমে যদি আপনার বোন কি দেখতে শুনতে আপনার মতোই সুন্দর না আরো সুন্দর?
<chuckles> আমার মতোই সুন্দর।
তাহলে তো দুই বোনেরই যদি দুই ভাই একসাথে বিয়ে করতে চায়
<laughs> তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়।
তাহলে আরো ভালো হবে, একই বাসায় থাকবেন, একই পরিবারে থাকবেন, এরকম তো অনেক অনেকেই করে,
জি, জি। <chuckles> হ্যাঁ, অনেক সুন্দর হবে তাহলে। হ্যাঁ, তাহলে ভালো হবে।
তাহলে ভালো হবে। তো আপনার কোনো পছন্দ আছে কিনা, কিরকম ছেলের কাছে বিয়ে বসতে চান? আপনি যেহেতু একটা শর্ত দিয়েছেন, তো সেই ছেলেটা চেহারা কিরকম হতে হবে, তার লেখাপড়া কিরকম থাকতে হবে, এরকম কি কোনো চাহিদা আছে কিনা?
আ আসলে চেহারা বলতে গেলে আমি আহামরি সুন্দরও চাই না বা অনেক কালোও চাই না। আমি চাই হচ্ছে যে, যে আমার কষ্টগুলো শুনে আমাকে ভালো রাখতে পারবে এবং সচ্চরিত্রবান একজন ব্যক্তি হতে হবে। ঠিক আছে? আর এগুলো মিলিয়ে হচ্ছে যে মনের সাথে মনে মিলে যায় এরকম একটা ভালো মানুষ চাচ্ছি যে হচ্ছে আমাকে বুঝবে, আমার ফ্যামিলিটাকে বুঝবে, যে আগলিয়ে রাখতে জানবে। এরকম একটা মানুষই চাচ্ছি।
আচ্ছা, এই জীবনে ডিগ্রি পর্যন্ত পড়ছেন, এখন পর্যন্ত কেউ আপনাকে ভালোবাসা দেয়ও নাই নেয়ও নাই, তো এখন যে আসবে আপনার জীবনে তাকে কতটুকু ভালোবাসা দিবেন কি? তা আপু, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলার, সেটা হচ্ছে যে সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি বলবো, আমার ছোট বোন আছে, আমার মা আছে, আমি আছি, যেন আমাদের খুব ভালো একটা মানুষ মানে আমাদের লাইফে আসে, যে হচ্ছে আমাদেরকে দেখবে। এই তো। আর আমি চাই যে আমার যদি আমার আগে বিয়ে হয় আলহামদুলিল্লাহ, আর যদি আমার আগে আমার বোনের বিয়ে হয়ে যায় তাহলে তো আর ডাবল আলহামদুলিল্লাহ। তারপরেও চাই যে দুজনের ভালো জায়গায় যেন মানে পৌঁছাতে পারে, যেহেতু আমাদের কোনো গার্জিয়ান নাই। তো এটাই চাচ্ছি আর কি, যে ভালো একটা মানুষ যেন আমাদের লাইফে আসুক।
তো দর্শক শুনলেন, আসলে বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না। তাই আপু, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের আমার সাথে কোনো যোগাযোগের মাধ্যম নেই। তবে আপনি চাই আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেয়া আছে সেটাতে কনট্যাক্ট করতে পারেন। কনট্যাক্ট করলে আমাকে পাবেন।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।